আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ইরানের সঙ্গে কি দীর্ঘমেয়াদী যুদ্ধে কেন ভয় পাচ্ছে আবার ইসরায়েল? ইরানের সঙ্গে দীর্ঘদিন যুদ্ধের সংখ্যায় ইসরায়েলের উদ্বেগ খুবই বাড়ছে বলে জানিয়েছেন ওয়ালা নিউজের ইহুদিবাদী বিশ্লেষক ডেনিস স্টর্নোভিচ। ইরানের রেডিও তেহরান এই খবর জানিয়েছে। তিনি এক নিবন্ধনে লিখেছেন, যুদ্ধ চলছে, কিন্তু ইসরায়েলের আশঙ্কা হলো একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিণত হতে পারে। এমন হলে ইসরায়েলের জন্য তা বড় বিপদ ডেকে আনবে। স্টর্নোভিচ আরও বলেন, যদি দীর্ঘ সময় ধরে এই যুদ্ধ চলমান থাকে তাহলে ইসরায়েলি অর্থনীতি আর সমাজ কাঠামোকে ভেঙে ফেলতে পারে মুহূর্তেই। এরই এক প্রতিবেদনে যুগান্তরে একটা প্রতিবেদন এসেছে, একটু বোঝার চেষ্টা করব এই প্রতিবেদন থেকে যে ইসরায়েলের আসলে সমস্যাটা কোথায়, যুদ্ধ বন্ধের দিকে যাবে নাকি যুদ্ধ আরও চালিয়ে যাবে। জিডিপিতে ধস, যুদ্ধের সময় উৎপাদন হ্রাস পায়, অনেকের ব্যবসা বন্ধ হয়ে যায়, পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত হয়, অতিরিক্ত সামরিক ব্যয়। যুদ্ধ দীর্ঘ মানেই সরকারকে অন্য খাত থেকে, যেমন স্বাস্থ্য, চিকিৎসা, অবকাঠামো বাদ দিয়ে প্রতিরক্ষা খাতে বাজেট বাড়াতে হয়। বিনিয়োগও কমে আসে। আন্তর্জাতিক বিনিয়োগকারীরা নিরাপত্তাহীনতার কারণে অর্থ লগ্নি করতে ভয় পায়, চাহিদা যোগানের ব্যাঘাত ঘটে, বন্দর, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি আক্রান্ত হলে আমদানি রপ্তানি হুমকির মুখে পড়ে। এর মধ্যে সামাজিক প্রভাব তো আছেই, জনমনে আতঙ্ক, উদ্বেগ আর নাগরিকদের মানসিক স্বাস্থ্য খারাপ হয়। অনেকেই দেশ ত্যাগের কথা চিন্তা করেন, সমাজে মেরুকরণ উল্টে যায়। দীর্ঘমেয়াদী যুদ্ধ আরব ও ইহুদি জনগোষ্ঠীর মধ্যে বিভক্তিও বাড়াতে পারে। সামরিক চাপে সামাজিক সেবা হ্রাস হয়, সামাজিক খাতে অতিরিক্ত ব্যয় যেমন স্বাস্থ্য, চিকিৎসা, আবাসন ইত্যাদির বাজেটও কেটে নেওয়া হয়। ইসরায়েলের সামরিক বাজেট, অস্ত্রশস্ত্র খাত থেকে সাম্প্রতিক সময়ে যে তথ্যগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে ইসরায়েল বিশ্বের দশ নম্বর রপ্তানিকারক দেশের মধ্যে একটিতে রয়েছে বর্তমান সময়েও। বার্ষিক প্রায় সাত থেকে নয় বিলিয়ন ডলারের অস্ত্র রপ্তানি করে ইসরায়েল। দখলদার ইসরায়েলের জায়নিস্ট সেন্টার ফর সিকিউরিটি রিসার্চের গবেষক আর সামরিক গোয়েন্দা পরিষদের ইরান বিষয়ক ডেস্কের সাবেক এই প্রধান বলেন, ইসরায়েলের এটা বুঝতে হবে যে ইরানের পরমাণু বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করার ক্ষমতা তাদের নেই এবং দ্রুত ইরানের সাথে তাদের যুদ্ধ শেষ করতে হবে। তিনি বলেন, এই পরিস্থিতিতে ইসরায়েলি কর্মকর্তারা যুদ্ধ শেষ করার বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে পারছেন না বা তারা বিভ্রান্তিতে রয়েছে।
সামরিক বাজেট ইসরায়েলের চব্বিশের তথ্য অনুযায়ী মোট বাজেট ছিল প্রায় সাঁইত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় জিডিপির তিন দশমিক পাঁচ পার্সেন্ট থেকে চার পার্সেন্ট জিডিপিতে। মার্কিন সহায়তা দু হাজার ষোলো এর সালের চুক্তি অনুযায়ী এই সহায়তার বড় অংশ দিয়ে মার্কিন অস্ত্র ক্রয় করে। অস্ত্রশস্ত্র খাতের দিক থেকে ইসরায়েলের বিশ্বের অন্যতম আধুনিক অস্ত্র নির্মাতা দেশ। তারা তৈরি করে Iron Dome, David's Sling, Arrow missile system. এর ভিতরে অনেক আধুনিক প্রযুক্তির ড্রোন রয়েছে, সাইবার আর গোয়েন্দা প্রযুক্তি যেমন এনসিও গ্রুপ, ইথিবিট সিস্টেম, রাফায়েল ইত্যাদি প্রতিষ্ঠানও রয়েছে তাদের। গত শুক্রবার থেকে ইরান আর ইসরায়েলের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলো একাধিক স্থানে সমন্বিত বিমান হামলা হামলা চালানোর পর থেকে আঞ্চলিক উত্তেজনা আরও বেড়েছে। জবাবে তেলআবিবে ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলা চালাচ্ছে তেহরান। ইসরায়েল কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবার থেকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে চব্বিশ জন নিহত এবং শত শত মানুষ আহত হয়েছেন। অন্যদিকে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েল হামলায় তাদের কমপক্ষে দুইশো চব্বিশ জন নিহত হয়েছেন, আবার হাজারেরও বেশি জন আহত হয়েছেন। সুতরাং দর্শক, এখানে বুঝতেই পারছেন যে অস্ত্রশস্ত্রের দিক থেকে যে এত জাহিন দেশ, শক্তিশালী দেশ, তারাও এখন যুদ্ধ দীর্ঘমেয়াদী না করার জন্য সংকটময় পরিস্থিতিতে রয়েছেন। তা আসলেই বিশ্ব বাজারে মন্দার দিক নিয়ে যাচ্ছে নাকি যুদ্ধ বন্ধের দিক নিয়ে যাচ্ছে, সেটা আপনারা একটু ভেবে দেখবেন। সুতরাং দর্শক, এখান থেকে বোঝা যায় যে শক্তিধর দেশ হলেই নয়, তাদের সঙ্গে বুদ্ধিমত্তা আর কৌশলগত দিক দিয়ে যে ইসরায়েল যে অনেক পিছিয়ে, সেটা স্পষ্ট। এই বার্তা থেকেই তাদের সেই আশঙ্কাটি বোঝা যায়।